হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে এমন একজনের কথা বলবো, এমন এক হিরোর কথা বলবো, নব্বই দশকে যে হিরো প্রতিটি বাংলা ভাষাভাষী মানুষের হৃদয়ে ছিল হার্টবিট। অবশ্যই আপনারা এতক্ষণ গেস করে ফেলছেন কার কথা বলতে যাচ্ছি। ইয়েস, অমর নায়ক, অমর নায়ক, ক্ষণস্থায়ী মহাপুরুষ, আমাদের stylish hero, only one Salman Shah. আজ তার মৃত্যুর উনত্রিশ বছর পেরিয়ে তিরিশে পা পড়তে যাচ্ছে। বিগত বছরগুলো কয়েক প্রজন্ম ভক্ত সকল সবাই অনুভব করেছি যে সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে হত্যা করা হয়েছিল। কিন্তু বাংলাদেশের চরাচরিত বিচার বিভাগ, আইন বড়লোকদের, মাফিয়াদের পকেটে সবসময় চলে গেছে। এ বিগত তিরিশ বছরে কারা ক্ষমতায় ছিল? কখনো বিএনপি বা কখনো আওয়ামী লীগ। পালাক্রমে এই দুটি বড় রাজনৈতিক দল বাংলাদেশের ক্ষমতার মসনদে ছিল। বিধায় উনত্রিশ বছর সবসময় আইনের ধারা বা শক্তি, আইনের জয়টি কালো টাকার মালিকদের পকেটে চলে গিয়েছিল। আমি কথা বলছি সেই সময় সত্তর দশক থেকে আশির দশক, আশির দশক থেকে নব্বই দশক এবং কি দুই হাজার পাঁচ সাল পর্যন্ত বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি যে আন্ডারওয়ার্ল্ডের ডন, মাফিয়া ডন, সে মাফিয়া ডন আজিজ মোহাম্মদ ভাইয়ের হাতে ছিল। এই আজিজ সে আজিজ নয়, কালা আজিজ নয়, এ আজিজ আন্ডারওয়ার্ল্ডের ডন, ইয়েস, ইন্টারন্যাশনাল গেমার ডন। এরা এরা আন্ডারওয়ার্ল্ডের খেলোয়াড়। বাংলাদেশে তার অনেক কোম্পানি, গ্রুপ অফ কোম্পানি বা অনেক সয় সম্পত্তি রয়েছে। বর্তমানে তিনি সিঙ্গাপুরে বসবাস করছেন, কেউ বলছেন থাইল্যান্ডে, কিন্তু যতটুকু সত্য তাহলে তিনি সিঙ্গাপুরে অবস্থান করছেন সর্বশেষ খবর অনুযায়ী। এই আজিজ মোহাম্মদ ভাইয়ের হাতে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি জিম্মি ছিল একটা সময়, এবং কি দেখা গেছে তার হাতে অসংখ্য নায়িকারা খুন ধর্ষণের শিকার হয়েছে, জিম্মির শিকার হয়েছে, কিন্তু ভয়ে কেউ মুখ খুলেনি। আরেক ড্রেসিং হিরো, এটা আশির দশকের সোহেল চৌধুরী, অর্থাৎ আমাদের প্রয়াত চিত্রনায়িকা দিতি আপার হাজব্যান্ড।
সোহেল চৌধুরীকেও এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে জীবন দিতে হয়েছে। এবং সালমান শাহ মৃত্যুর সঙ্গে সোহেল চৌধুরীর মৃত্যু রহস্য উদ্ঘাটন হোক, এটা আমরা সবাই চাই, বাংলাদেশের যারা সংস্কৃতি প্রেমী। সালমান শাহর মৃত্যুর পিছনে যার সবচেয়ে বড় হাত ছিল সামিরা, তার স্ত্রী, সালমান শাহর স্ত্রী। এই সামিরা তখন আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে অনৈতিক প্রণয়ে জড়িত, অনৈতিক সম্পর্ক ছিল এই সামিরার সঙ্গে। এক বাক্যে দু বাক্যে সে সময়ের অমর জুটি, সফল জুটি, বাংলা সিনেমার একের পর এক হিট সিনেমা উপহার দেওয়া, এই সাড়ে তিন বছরে অসম্ভবকে সম্ভব করা, সফলতা অর্জন করেছেন সালমান শাহ শাবনূর জুটি। যদিও কেয়ামত থেকে কেয়ামতের মধ্য দিয়ে মৌসুমীর এবং সালমান শাহর অভিষেক হয়েছিল এই নতুন একটি সম্ভাবনাময় সোনালী জুটির, কিন্তু সেই জুটি কেয়ামতের পরে ভেঙে যায়। তারপর শাবনূরকে নিয়ে একের পর এক হিট সিনেমা উপহার দিতে থাকে এবং শাবনূরের সঙ্গে সালমান শাহর একটি আন্তরিক সম্পর্ক গড়ে ওঠে, যেটি স্বামীরা সহ্য করতে পারত না। আজ পর্যন্ত কিন্তু শাবনূর এই কথাটি স্বীকার করেনি। সব জায়গায় শাবনূর ইন্টারভিউতে বলেছে, আমাদের লেডি সুপারস্টার শাবনূর আপা, যে সালমান শাহর সঙ্গে তার ভাই বোনের সম্পর্ক ছিল, সালমান শাহ তাকে পিচ্চি করে ডাকত। ঘটনা কিন্তু এখানে নেই। হ্যাঁ, একটা সময় ভাই বোনের সম্পর্ক ছিল এবং যখন তারা সফল জুটি হিসেবে পরিণত হলো তখন তারা কিন্তু প্রেম প্রণয়ের মধ্যেও জড়িয়েছিল। এটাও চলচ্চিত্র ওই সময় অসংখ্য বোদ্ধা পরিচালক প্রযোজকরা জানেন। স্বামীরা এটাকে মেনে নিতে পারেনি। স্বামীরা প্ল্যান করে সালমান শাহকে হত্যা করা। তখন সালমান শাহর কাছে কয়েকজন বন্ধুর মধ্যে অন্যতম বন্ধু ছিল ডন, খলনায়ক। ইয়েস, ওই সময় চলচ্চিত্রে এই ডনের নাম শুনলে মানুষ কাঁপছে। ওই সময় যারা চলচ্চিত্রে উঠা বসা করেছে, তার কারণ ছিল ডন যেমন ছিল পর্দায় শক্তিশালী, তেমনি আজিজ মোহাম্মদ ভাইয়ের ছিল ডান হাত। আজিজ মোহাম্মদ ভাইয়ের নজর পড়েছিল স্বামীরা বাদ দিয়ে শাবনূরের দিকেও। আজকে এই মৃত্যু রহস্য যদি পিবিআই থেকে সঠিক তদন্ত করা হয়, যে বিগত তিরিশ বছরের পিবিআই তদন্ত করেছিল, যার উল্টা মুদ্রার ওপি, এবার যদি মুদ্রার এপি সঠিক তথ্য উদযাপন করা হয়, সঠিক তথ্য উদ্ঘাটন করা হয়, তাহলে অবশ্যই এখানে শাবনূরের নামও চলে আসবে। স্বামীরার পাশাপাশি ডন যেমন কাছের বন্ধু ছিল সালমান শাহ ভাইয়ের, তেমনিভাবে ডনকে কিনে নেয় আজিজ মোহাম্মদ ভাই এবং আজিজ মোহাম্মদ ভাইয়ের নজর পড়ে শাবনূরের দিকে। কিন্তু সালমান শাহ তার ঘরের দিকে নজর দেওয়ার পরে যখন প্রতিবাদ করে তার স্ত্রীর বিরুদ্ধে, তখন তার স্ত্রী তাকে মেরে ফেলার ষড়যন্ত্র করে আর শাবনূরকে সাবধান করে। শাবনূর সাবধান হয়ে যায়। সালমান শাহ কথা রাখেন, আজিজ মোহাম্মদ ভাইয়ের আন্ডারওয়ার্ল্ড শক্তির কাছে শাবনূর বিক্রি হন, শাবনূর মর্যাদা রেখেছিল। তো যাই হোক, যদি রাজসাক্ষী হন ম্যাডাম শাবনূর, আমাদের লেডি সুপারস্টার, তাহলে অনেক রহস্য উদ্ঘাটন হবে। আমরা সালমান শাহর মৃত্যুর মূল রহস্য উদ্ঘাটন করে প্রকৃত দোষী এবং অপরাধীদের বিচারের আওতায় এনে তাদের চূড়ান্ত শাস্তির দাবি প্রদান করা হোক রাষ্ট্রীয় বিচার বিভাগ থেকে। আমরা এ প্রত্যাশা, আইনের প্রতি সবসময় শ্রদ্ধাশীল। তবে আশা করব আর যেন কোনো ক্ষণজন্ম মহাতারকা নক্ষত্রের জীবন এভাবে না দিতে হয়, সেই দিক দিয়ে লক্ষ্য রাখবেন। অবশ্যই সালমান শাহর মৃত্যু রহস্য উদ্ঘাটন হোক। আজকে সালমান শাহর এই হত্যা মামলাকে আত্মহত্যা মামলা দিয়ে যারা চালিয়ে দেওয়ার প্রচেষ্টা করেছিলেন, বারো জনের নাম উল্লেখ করা হয়েছে এজাহারে নতুন হত্যা মামলা। সে বারো জন যেন দেশ ত্যাগ না করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। যে যেখান থেকে পারেন সকল রকম প্রয়োজনীয় সহযোগিতা করবেন। সাধারণ পাবলিকের ইমোশন ছিল, আমাদের জনগণের সম্পদ ছিল, রাষ্ট্রীয় সম্পদ ছিল সালমান শাহ ভাই। প্রয়াত সালমান শাহ ভাইয়ের মৃত্যুর সঠিক বিচার এবং তদন্ত হোক, আমরা দেশবাসী জানতে চাই এবং বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা ফিরে আসুক, আমরা এটাও চাই। আজকে শুধু সামিরা ডন না, এর পিছনে আরও যাদের যাদের হাত রয়েছে, সে যত বড়ই খেলোয়াড় হোক না কেন, তাদেরও মুখোশ খুলে দেওয়া হোক। সেই সাথে শাবনূরকে রাজসাক্ষী করে সাক্ষ্য গ্রহণ করার অনুরোধ করব মহামান্য আদালতকে, কারণ শাবনূর অবশ্যই এই মৃত্যুর অনেক গোপন রহস্য আজও রহস্য করে যাচ্ছে। শাবনূর আপা, আপনি আপনার প্রিয় নায়ক, প্রিয় জুটি সালমান শাহের জন্য হলেও সত্যকে সামনে নিয়ে আসবেন। আশা করি আমরা দর্শকরা এটাই প্রত্যাশা করছি। Thank you very much. আইনের প্রতি শ্রদ্ধাশীল। আর যেন কোনো আজিজ মোহাম্মদ ভাই আন্ডারওয়ার্ল্ডের নেতার হাতে বাংলাদেশ সংস্কৃতি বা বাংলাদেশ চলচ্চিত্র জিম্মি না হয়, সেদিক দিয়ে লক্ষ্য রাখবেন। এগিয়ে যান। সালমান শাহ হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এবং মা নীরা চৌধুরীর সঙ্গে আমরা সমর্থন করি। তার সকল কষ্ট দুঃখ তার চোখের পানি লাঘব করে দিয়ে সালমান শাহ চলে গেলেও আমরা তার ভক্ত সকল অনুকল অনুসরণীয় যারা রয়েছি তাদের পক্ষ থেকে মায়ের প্রতি শ্রদ্ধা এবং স্যালুট জানাই। মা, তুমি লড়ে যাও, তোমার সঙ্গে বাংলাদেশ আছে।